ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন, আপনাকে নিয়ে আপনার আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন হাসাহাসি করছে, হাসাহাসি করতে দিন, তাদের কাজই হচ্ছে আপনাকে ছোট করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে কথাগুলো শেয়ার করব, আমার মনে হয় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে এইটা ঘটে থাকে। কারণ হচ্ছে আমাদের আশেপাশের লোকজনরা এই টাইপের আচরণ করে। আমরা যখন আসলে ফেসবুক প্ল্যাটফর্ম অথবা ইউটিউব চ্যানেলে কাজ করতে যাচ্ছি বা কাজ করছি, তখন দেখা যাচ্ছে কি ম্যাক্সিমামরাই আমাদেরকে নিয়ে হাসাহাসি করছে, এমনভাবে কথা বলছে, ট্রোল করছে এক কথায়, যে আমরা ফেসবুক নিয়ে কাজ করছি, কোনো কাজ কাম নাই, এটা নাই সেটা নাই। ভাই রে ভাই, একটা পেজ খুলে দেখেন, একটা চ্যানেল খুলে দেখেন যে কতটুকু কাজ করতে হয় এটার পিছনে। আপনি কি ভিডিও আপলোড করবেন সেটা আপনার চিন্তা করতে হবে, আপনি কি রান্না করবেন সেটাও চিন্তা করতে হয়, তারপর ওইটাকে এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, তারপর আপলোড করতে হয় এবং পারলে বিভিন্ন জায়গায় শেয়ার দিতে হয়। আর হচ্ছে যে কাজগুলো করতে হয় সেগুলো হচ্ছে যে মানুষের ভিডিও দেখতে হয়। মানুষের ভিডিও দেখাও কিন্তু কম সময়ের ব্যাপার না। আপনি যদি অন্যের ভিডিও না দেখেন তাহলে কি অন্য মানুষ এসে আপনার ভিডিও দেখবে? যারা যারা ফেসবুকে অথবা ইউটিউবে ভাইরাল করতে পেরেছে, আসলে এখন তারা সেলিব্রিটি। তারা কি শুরুতেই সেলিব্রিটি ছিল? না, তারাও আমাদের মতো স্ট্রাগল করেই উপরে উঠেছে। তো সেই জন্য যে কথাটা বলছি যে আমাদের সমাজে ম্যাক্সিমাম মানুষরাই না দেখা যায় কি যে সব কাজকে ছোট করে দেখে। এটা মনে হয় আমাদের দেশেই বেশি হয়, অন্যান্য দেশগুলোতে এরকম হয় না। কোনো কাজকেই মানুষ ছোট করে দেখে না, কিন্তু আমাদের দেশে যেই কাজটাই করতে যাক না কেন খুবই ছোট করে দেখে, খুবই নগণ্য আচরণ করে, এরকম ভাব করে যেন এটা থেকে মানে কোনো কিছুই করা যাবে না। হ্যাঁ, ফেসবুক প্ল্যাটফর্ম বা ইউটিউব চ্যানেল আপনাকে দিনরাত প্রচুর পরিশ্রম করতে হবে। এইটাতে যতটুকু সময় দিবেন তত বেশি আপনি ফিডব্যাক পাবেন। অবশ্যই আপনি শুরুতে টাকা পয়সা ইনকাম করতে পারবেন না, কারণ আপনার পরিচিতি না আসলে কি আপনি পারবেন বলেন? যেই খাতে যান না কেন, আপনি একটা বিজনেস শুরু করেন, সেখানে গেলেও কিন্তু আপনার টাকা উসুল করতে গেলে আপনার কয়েক মাস সময় দিতে হবে। সেই জন্য এই জিনিসগুলো মাথায় রেখে যদি আপনারা একটু চিন্তা ভাবনা করেন, মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে শিখেন, কেউ একটা কাজ করলে তাকে সাপোর্ট দেন, তাকে ভালোবাসা দিয়ে তাকে একটু চিন্তা করেন যে এভাবে বলা যায় যে তুমি যে কাজটা করছো মন দিয়ে করো, ভালোভাবে করো, এগিয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আপনারা কি দেখতে পাচ্ছেন না ফেসবুক থেকে যে মানুষ সফলতা পাচ্ছে, ইউটিউব চ্যানেল থেকে যে সফলতা পাচ্ছে, কি পরিমাণ টাকা ইনকাম করছে? কেন আপনারা ছোট করে দেখেন এই কাজটাকে? শিক্ষিত হয়ে ঘরে বসে থেকে সারাক্ষণ রান্নাবান্না করা, সন্তান সন্ততি পালন করা, শ্বশুর শাশুড়ির দায়িত্ব পালন করা, এগুলো ছাড়া কি মেয়েদের আর কোনো কাজ নাই? চাকরিও করতে দিবেন না, তারপর বাসায় বসে যদি কোনো কাজ করে সেটাও যদি আপনাদের কাছে খারাপ লাগে, কেন ভাই? এটা তো কোনো মানে অসভ্যতামি করা হচ্ছে না, তাহলে আপনারা এত নেগেটিভভাবে দেখেন কেন? একটু অ্যাপ্রিসিয়েট করতে শিখেন। যখন আমি সফলতা পেয়ে যাব বা আমরা কন্টেন্ট ক্রিয়েটররা সফলতা পেয়ে যাব, তখন ঠিকই আপনাদের জ্বলবে, ঠিক আছে? এখন ঠিকই হাসাহাসি করছেন না, কয়দিন পর ঠিকই জ্বলবে। আর যে আত্মীয় স্বজনগুলো কথা বলছে তারা তখন দেখবেন আপনার পিছন পিছন ঘুরবে যে একটা ছবি তোলার জন্য, সেলিব্রিটি হয়ে যায়, বা আপনার ভিডিওতে আসার জন্য তখন লাফাবে।
তাই মনোবল শক্ত রেখে কাজ করেন, মানুষের কথা গায়ে লাগাবেন না, গায়ে মাখাবেন না, তাহলেই দেখবেন সফলতা পাবেন। আর অবশ্যই অন্যের ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবেন, তাহলে কিন্তু সফলতা নিশ্চিত। আর ফেসবুক থেকে বা ইউটিউব চ্যানেল থেকে সফলতা পেতে হলে পরিশ্রমের কোনো বিকল্প নাই। যথেষ্ট পরিশ্রম করুন, দেখবেন যে সফলতা আপনার নিশ্চিত সন্নিকটে আপনাকে নক করছে দরজায়। তাই আমি সবাইকে একটা কথাই বলবো যে নিরাশ হবেন না, পরিশ্রম করেন, পরিশ্রম করলেই তার ফল ভালো আসে। তো ভালো থাকুন, আল্লাহ হাফিজ।